হ্যালো বন্ধুরা, এই যে পাশের ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে সমীরণ ঢালি। তার বাবার বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর। সেই বাবা এখনও রাজমিস্ত্রির কাজ করে নিয়ে এসে সংসার চালায়, পরিবার চালায়। একটা মানুষের শেষ বয়স প্রায়, যে বয়সে বাবাটার বিশ্রাম নেওয়ার কথা, যে বয়সে সমীরণ ঢালির কাজকর্ম করে পরিবার চালানোর কথা, যে বয়সে তার সংসার করার কথা, সেই বয়সে তিনি অসহায়, তিনি একজন প্রতিবন্ধী। এই সমীরণ ঢালি একজন প্রতিবন্ধী। তার ঘটনা আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। খুব কষ্টকর আর দুঃখজনক ঘটনা। আমার ভেতরটা ফেটে যাচ্ছে এই ভাইয়ের ঘটনা বলতে বা তার জীবনের কিছু ঘটে যাওয়া কাহিনী বলতে। এর বাবা মায়ের যখন বিয়ে হয়, বিয়ের নয় বছর ধরে কোনো সন্তান আদি হয়নি। সন্তানের জন্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডাক্তারের কাছে, বিভিন্ন কবিরাজের কাছে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটে বেরিয়েছে, বিভিন্ন মন্দিরে মসজিদে মানত করেছে। শেষ পর্যন্ত নয় বছর পর সমীরণ ঢালির জন্ম হয়। মায়ের কোল আলো করে আসে এই সমীরণ ঢালি। সমীরণ ঢালির বাবা ভেবেছিল যে শেষ বয়সে আমার সাহারা হয়ে দাঁড়াবে এই সমীরণ ঢালি। কিন্তু দুঃখের বিষয়, কখন কাকে কোন পরিস্থিতির মধ্যে দাঁড় করিয়ে দেয় বলা খুব মুশকিল। ঠিক তেমনই এই ছেলেটা ধীরে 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 বড় হলো। ষোলো বছর সতেরো বছর তখন বয়স। পড়াশোনার সাথে সাথে তার ফুটবলের নেশা ছিল। হঠাৎ একদিন ফুটবল খেলতে গিয়ে তার কোমরে ছোট্ট একটা চোট লাগে, যেটাতে সমীরণ ঢালি এবং তার পরিবারের কেউই কিন্তু এতটা গুরুত্ব দেয়নি, অতটাও বিশেষ কিছু ছিল না। এইভাবে চলতে থাকে চলতে থাকে চলতে থাকে। বয়স যখন সমীরণ ঢালির একুশ বছর, সেই সময় সে কিন্তু একটা মেয়েকে প্রেম করত। সেই মেয়েটাকে প্রেম করে বাড়িতে বিয়ে করে বাড়িতে বউ করে নিয়ে এলো। বিয়ে করে নিয়ে আসার কুড়ি দিনের পরেই সমীরণ ঢালি হঠাৎ সেই কোমরে চোটের কারণে অসুস্থ হয়ে পড়ে, প্রতিবন্ধী হয়ে পড়ে। কোমর থেকে নিচের দিকে তার কোনো কাজ করে না, সেন্সলেস, পা তুলতে পারছে না, এক কথায় প্রতিবন্ধী। আজও কিন্তু দু হাজার একুশ থেকে নিয়ে দু হাজার ছাব্বিশ সাল, মানে পাঁচ সাড়ে পাঁচ বছর হয়ে গেল। যখন বিয়ের কুড়ি দিন পরে এইরকম পরিস্থিতি হয়ে গেল, তখন সমীরণ ঢালির বাবা জমানো যেটুকু অর্থ ছিল সমস্ত খরচা করে ডাক্তার, ঔষধ, চিকিৎসা সমস্ত কিছু করলো, তাতেও কিছু হলো না। যেটুকু জমি জায়গা ছিল সেটুকু শেষ পর্যন্ত বিক্রি করে একেবারে নিঃস্ব হয়ে গেল সমীরণ ঢালির বাবা। চিকিৎসা করাবে তার অর্থটুকুও নেই। প্রায় মাসখানেক হবে, তার মধ্যেই কিন্তু তার বউ যে মেয়েটাকে, সমীরণ ঢালি যে মেয়েটাকে বিয়ে করে ভালোবেসে প্রেমকরে বিয়ে করে নিয়ে এসেছিল, সেই মেয়েটা সমীরণ ঢালিকে ছেড়ে চলে যায়। যে সময় যে সময়টায় সমীরণ ঢালির পাশে তার বউয়ের থাকাটা খুব প্রয়োজন ছিল, খুব দরকার ছিল, কিন্তু সেই মেয়েটাও ছেড়ে চলে গেল। এই অবস্থায় একটা পরিবার, একটা ছেলের, তার মায়ের, তার বাবার কি মানসিকতা হতে পারে একবার ভেবে দেখুন। নিজের মনে করে, নিজের ভাই মনে করে, দাদা মনে করে একবার ভেবে দেখুন কতটা কষ্টকর বিষয় এগুলো। বলতে গিয়েও না হৃদয়টা কেঁপে উঠছে, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে আপনাদের সামনে কি ভাষায় আমি এই কথাগুলো, এই বিষয়টা শেয়ার করব। সেই তখন থেকে নিয়ে সমীরণ ঢালি ছয় বছর হতে চলল, ছয় বছর ধরে বিছানায় এক টানা পড়ে আছে। সমীরণ ঢালি ফেসবুকে একখানা পেজ করেছে সমীরণ ঢালি নামে। স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশট, এই নাম সার্চ করে ফেসবুকে তার পেজখানা একটু ফলো করে নেবেন, এটা অনুরোধ আপনাদের সকলের কাছে। এটা যদি আপনাদের ভাই হতো, আপনাদের দাদা হতো, আপনাদের ঘরের ছেলে হতো, তাহলে কি পারতেন ইগনোর করে যেতে? তাহলে কি পারতেন অবহেলা করতে? পারতেন না। আমরা তো দিন রাত নাচ গানের ভিডিও, বিভিন্ন ভিডিও দেখি। প্লিজ অনুরোধ আপনাদের সকলের কাছে করজোড়ে আবেদন, এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে, গ্রুপে, বিভিন্ন ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় একটু শেয়ার করে দিবেন প্লিজ। এই ছেলেটার জীবনের জন্য, এই ছেলেটার সাহায্যের জন্য। এই যে স্ক্যানার দেখতে পাচ্ছেন, আপনাদের সামর্থ্য মতো, যদি যার যেমন সামর্থ্য হবে, পারলে এই স্ক্যানারে একটু সাহায্য করে।